হৃদরোগে আক্রান্ত ছোট্ট মাহিনকে বিজয় স্বাদ দিল সিটিএল। পাঁচ বছরের ছোট্ট শিশু মাহিন সরকার বাবা অসহায় সুমন সরকারের ঘর আলোকিত করে দুনিয়াতে আসার কিছুদিন পর থেকে মরণব্যাধি ও নানাবিধ হৃদরোগ ও গলায় নানান রোগ নিয়ে কঠিন জীবন পার করছে সে। অবুঝে শিশুটির বোবা কান্না সমাজের বিত্তবানদের কানে না পৌঁছলেও এই কান্না শুনতে পেয়েছে আশফাকুল হোসেন ভুইয়া এলমান ও তার সংগঠন অগ্রভাগীয় সাহিত্য সংগঠন সিটিএল। তাই তো বিজয়ের মাসে বিজয় স্বাদ নিয়ে ষোলোই ডিসেম্বর এক গোধূলিতে ছুটে যান মাহিনের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার খিদিরপুর গ্রামে। সংগঠনটির একশো তেপ্পান্নতম কাজ হিসেবে মাহিন সরকারকে আর্থিক সহায়তা প্রদান করেন সংগঠনটি। এ সময় সংগঠনের পক্ষ হতে অসুস্থ মাহিনের বাবাকে শীতের গরম কাপড় পরিয়ে দেন অগ্রভাগীয় সাহিত্য সংগঠন সিটিএল এর সভাপতি এলমান। আর্থিক সহায়তা প্রদান উপলক্ষে একটি সভা ও মিলাদের আয়োজন করে সংগঠনটি। উক্ত আয়োজনের সভাপতিত্ব করেন সংগঠনটির প্রতিষ্ঠাতা আশফাকুল হোসেন ভুইয়া এলমান। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন খান গ্রুপের চেয়ারম্যান শাহ আলম খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দাবাদ ফেয়ার হাউস ঐক্য পরিষদের সভাপতি মাহমুদুল হক মুন্না, সৈয়দাবাদ সরকারি আদর্শ মহাবিদ্যালয়ের প্রভাষক তাজুল ইসলাম হানিফ, আরমান সরকার মুন্না, শাহ আলম সরকার ও খিদিরপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান। এ সময় উক্ত অনুষ্ঠানে সুমন সরকার সকলের কাছে তার ছেলের জন্য সাহায্য চায় ও অগ্রভাগীয় সাহিত্য সংগঠন এর মঙ্গল কামনা করে ও সর্বশেষে মিলাদ ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা সমাপ্ত হয়। এ সময় উপস্থিত সকলের সামনে অগ্রভাগীয় সাহিত্য সংগঠন সিটিএল এর সভাপতি আশফাকুল হোসেন ভুইয়া এলমান বলেন,
যেভাবে সাজা সাজাতে চাইছিলাম সে সাজাতে পারিনি। আমরা যখন শীত বস্ত্র নিয়ে ব্যস্ত, ঠিক তখনই আমরা ওর জন্য আর্জেন্ট আমার চাচা মরহুম মুক্তার হোসেন ভুইয়া, মুকাদ্দাস হোসেন ভুইয়া ফাউন্ডেশনের পক্ষ থেকেও আজকে আমাদের সাথে কিছু শরিক শরিক হয়েছে এবং আমার চাচাতো ভাই এলিট ভাই, ওনার জন্য দোয়া করবেন। উনিও আমাদেরকে ফলো করে যেভাবে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন অসুস্থ রোগীকে দেখতে গেলে উনি ঠিক আমাদের সাথে, উনি সুদূর প্রবাসে আমেরিকা থাকে, শুধু মাঝে মাঝে বয়সটা শুনলে উনি আমাদের সাথে সাড়া দেয়। তো এরকম যারা বিভিন্ন দেশে আছে, আমি আবারও জোর হাত করে বলতেছি ভাই, আপনাদের একটু সহযোগিতা, একের লাঠি দশের বোঝা, অল্প অল্প করে যদি এই বাচ্চাটার দিকে একটু সহযোগিতা করেন, হয়তো বা পাঁচ লাখ টাকা কোনো ঘটনাই না। তো আমরা চেষ্টা করবো এই বাচ্চাটার পাশে দাঁড়াতে, সুমন ভাইয়ের পাশে দাঁড়াতে। অগ্রভাগের সাহিত্য সংগঠন, আপনার বাচ্চার ব্যাপারে কিছু বলে যে আপনার কি বাচ্চারা যে অসুস্থ, এই পর্যন্ত কত টাকা খরচ করলেন বা কোন জায়গায় ডাক্তার দেখাইছেন বলতে পারেন কিনা? হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম।
আমার এই বাচ্চা তোরা আমাকে চাকরি করতে নিজের শারীরিকভাবে অসুস্থ, আমিও কৃষি কাজ করি, দৈনিক দৈনিক কাজ করে আনি। আমার বাচ্চার চিকিৎসা এলাকার যত সমর্থ অযথ আমি চিকিৎসা করছি এবং সবাই আমাদের সাহায্য সহযোগিতা সবাই করতেছে। আপনার কাছে দোয়া রইল যে রোগটা আইসে আমার বাচ্চার জন্য এরা হার্টের সমস্যা ঢাকা পেজিতে করে চিকিৎসা করছে, এরপরে করে ঢাকা বিদ্যুৎ কৃষি এরপরে হার্ট ফাউন্ডেশনে বিভিন্ন জায়গায় এদের চিকিৎসা চলতেছে। অন ডাক্তার আব্বা এর চিকিৎসা অনেক টাকা লাগে, ছয় থেকে সাত লাখ টাকা চিকিৎসা লাগে হার্টের আর ব্রেনের চিকিৎসা স্পিডের ডাউন হচ্ছে। এই জন্য আমি সবার কাছে দোয়া চাই আর আইমন তানি সবার কাছে এর জন্য আমি দোয়া করি, এর জন্য আমার বাচ্চা দিচ্ছে সবাই যাতে আমাদের দেখে সবাইকে সাহায্য সহযোগিতা করে। আসসালামু আলাইকুম।
আমাদের প্রোগ্রাম থেকে অনেক জায়গায় যেমন আখড়ার ঝুইকে আমরা চিকিৎসার জন্য দশ হাজার টাকা করে নিয়ে গেছিলাম। আখড়ার মেয়র ছিল, অনেক লোক ছিল। একই একজন ব্যক্তি তার চিকিৎসার জন্য দাঁড়িয়ে গেছে, সম্পূর্ণ প্রায় ছয় সাত লাখ টাকা খরচ করে তাকে নাকি সুস্থ করে আনছে। এরকম কোন ব্যক্তি যদি আপনার বাচ্চাটার জন্য সহযোগিতা করে আসে, আপনি ওই ব্যাপারে কি বলতে চান যে একজন ব্যক্তি যদি ওর বাচ্চাটার চিকিৎসার জন্য দায়িত্ব নেয়?
বাংলাদেশের যেভাবে আমার বাচ্চার জন্য একজন চিকিৎসার জন্য নেয়, আমি এর জন্য আমি দোয়া করি, এর জন্য পাশে যাতে সবসময় থাকে, এটা আমি এর শুভকামনা কামনা করি। আসসালামু আলাইকুম।
আর যারা এখনো যারা আপনার অল্প অল্প করে সহযোগিতা করছে এবং তাদেরকে আপনি কি কতটুকু দোয়া করেন যে যারা আপনার এই অল্প অল্প করে সহযোগিতা করতেছে?
যারা আমার জন্য যুদ্ধ করতেছে আমি হেলার জন্য আমি মহতে দোয়া করি, হেলাতে সামনের দিকে যেতে আরো মানুষের জন্য করতে পারে, আমাদের জন্য আরো আমাদের মতো অসে মানুষের জন্য করতে হেলার জন্য মহৎ ফেরার কাছে আমি দোয়া করি আমার ফেরা।
অগ্রভাগীয় সাহিত্য সংগঠনের অনেক তরুণ আছে, কোনো সময় কারোর সামনে আসে বলে না যে আমি সিটিএলে কাজ করি। একমাত্র এলমানই মানুষের কাছে যায়, কিন্তু এলমানের আড়ালে যে কত এলমান লুকায় আছে তাদের ব্যাপারে আপনার কি অভিমত?
যে আমার ভাই আমার সাথে আছে, যে আমার আরো আমাদের কসবাতে অনেক মানুষ আছে, ঠিক আছে। এই ভাইয়া আমার সাথে কথা বলছি, ভাই আমার আজকে যে ডেট দিয়েছি এই ডেটের জন্য ভাই ব্যবসা সব কিছু খালাই দিয়ে আমার বাচ্চার দিকে চাইয়া আমার দিকে চাইয়া সবাই আমার কাছে আইসে। আর আমার ইউনিট চেয়ারম্যান আছে নাজমুল খান বেগম ভাই, উনিও আজকে আইতো, উনিও বিভিন্ন প্রোগ্রামে আজকে ষোলো ডিসেম্বর ঈদের মাস, এই জন্য হ্যাঁ প্রোগ্রামে আইতে পারেন, হ্যাঁ আমি দাওয়াত করছি এবং ভাই পকেটে থেকে আমি চেয়ারম্যান পকেটে সবাই দোয়া করলাম সবার জন্য।
ওকে ওকে সুমন ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আশা করি আপনার বাচ্চাটা সুস্থ হয়ে উঠুক।